মিক্স করবেন।
শ্রাবণ একটু ভয়েসটা চাপায় দাও।
এই আপু
হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসছি বিউটি ইন স্টাইল থেকে। তো এই মুহূর্তে যারা যারা লাইভ দেখছেন একটু কমেন্টস করে জানিয়ে দিন যে লাইভটা ক্লিয়ার আছে নাকি। আসলেই কি এখন কি নামাজের টাইম না?
ছিল ঠিক আছে,
তো আজকে আমি আগে দুপুরেই মেনশন দিয়েছিলাম যে আজকে লাইভ হব। আর লাইভ কেন হব আপনারা মেনশন দেখলে বুঝতে বুঝে যাবেন। যারা মেনশন পড়ছেন বা পড়তেছেন অলরেডি বুঝে গেছেন যে কেন আজকে লাইভে আসছি। তো আজকে লাইভে আসার কারণ হচ্ছে আমাকে কিন্তু প্রতিনিয়ত কিছু আপুরা পেজের ইনবক্সে এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিয়ে জিজ্ঞেস করতেছেন যে আপু কেন তুমি শাড়ির মেনশনটা দিয়েছিলা, তো শাড়ির মেনশন দেওয়াতে তো কাশফিয়া আপু এখানে অপরাধী হয়ে গেছে।
আমি কাল কাটবো মানে
তো এটা ক্লিয়ার করার জন্যই কিন্তু আজকে আমার লাইভে আসা, না হয় আমি লাইভে আসতাম না। আমি খুবই কম লাইভে আসি, যারা বিউটি স্টাইলের পেজটা ফলো করেন আপনারা খুব ভালোভাবেই জানেন। আর যারা আমার গত লাইভ দেখেছেন, কাশফিয়াপুর লাইভ এবং আখিয়াপুর লাইভ যারা যারা দেখেছেন মোটামুটি ভাবে আপনারা কিন্তু জানেন যে আমাদের মধ্যে কি চলছে আর কেনই কেন আপুরা আমাকে ইয়ে করছে, মানে টেক্সট করতেছে, কেন আমি শাড়ির মেনশনটা দিয়েছি, ওইটাই আজকে আমি ক্লিয়ার করব। জাস্ট আপনারা একটু পাশে থাকেন আর লাইভটা ক্লিয়ার আছে নাকি আমাকে একটু জানিয়ে দিন, আপনারা সব শুনতে পাচ্ছেন নাকি? তো শুরুতেই আমি বলবো যে গত লাইভে কিন্তু আমি ক্লিয়ার করেছিলাম যে শাড়ির মেনশনটা ভালোবাসার জায়গা থেকে দেওয়া হয়েছিল। তো আজকে আমি ডিটেলস বলতে চাই আপনাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আর আজকে এই জায়গায় বিউটি স্টাইলে লাইভে আসছি আমি যে কারণে, ওই কারণগুলো আমি আপনাদেরকে তুলে ধরবো আজকে। তো ফার্স্টের দিকে যখন আপনারা যারা বিউটি স্টাইলের ফলোয়ার্স আছেন, যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন, আপনারা জানেন যে আমি শুরুতেই আখি আপুর সাথে কয়েকটা ব্রাইডাল শুট করেছিলাম। তো ওইটা শুধু আমি একা না, কাশফিয়াস কালেকশনও ছিল, উনি আর আমি দুইজনে কোলাবোরেশনে শুটগুলি করা হয় আখি আপুর সাথে। তো ওই শুটে কিন্তু আমরা চারটা চারটা কোলাবোরেশনের শুট থাকে আখি আপুর সাথে, আমার আর কাশফিয়াস কালেকশনের। তো চারটা শুটের মধ্যে আমরা যখন প্রথম দিন আখি আপু যখন আমার পার্লারে আসেন, তখন আখি আপুকে কাশফিয়া আপু নিয়ে আসেন একটা ফেসিয়াল করানোর জন্য। তো আপু যখন ফেসিয়াল করে, ফেসিয়ালটা শেষে আপু বলতেছিলেন জাস্ট ওয়াও, আমার ফেসিয়ালটা তো অনেক সুন্দর হয়েছে, তো অনেক ভালো লেগেছে। আপু একটা রিভিউ দেয়, ওই রিভিউর ভিডিওটা আমি পোস্ট করি, ভালো মোটামুটি ভালো রিভিউ মানে ভিউ হয়। তারপর আমি কাশফিয়া আপুর সাথে আর আখি আপুর সাথে বলি যে আমি আপনাদের সাথে কিছু কাজ করতে চাই, যদি আপনারা রাজি থাকেন। তখন কিন্তু আখি আপু কাশফিয়া আপু দুইজনেই বলে যে হ্যাঁ কাজ করা যায়, আমরা একসাথে কাজ করতে পারি। তো কাজ করতে গেলে তো তখন আমাদের মধ্যে একটা কন্ট্যাক্ট চলে আসে, কন্ট্যাক্টের মানে আমরা কন্ট্যাক্টে কাজ কাজে যাব যে তিনটা বা চারটা শুট হবে, ওই শুটে এরকম এরকম একটা পেমেন্ট দিতে হবে। তো ওই পেমেন্টের ব্যাপারে কিন্তু মেইন যে কথাগুলি ওগুলা কাশফিয়া আপু বলে আঁখি আপুর সাথে, আর আমার সাথে জাস্ট একটা অ্যামাউন্ট দেওয়া হয় যে এই অ্যামাউন্টটা আমার দিতে হবে, দিলে আমি ওনাদের সাথে মানে আঁখি আপুর সাথে চারটা শুটই করতে পারবো, এর বাহিরে আমার কোনো পেমেন্ট দেওয়া লাগবে না। তো এখানে পেমেন্টের ব্যাপারেও কিন্তু আমার দিক থেকে কোনো রকম আপত্তি ছিল না যে এত না এত, আমি কমানোর চেষ্টাও করি নাই, বাড়ানোর চেষ্টাও করি নাই। ওনারা একটা অ্যামাউন্ট বলে ওই অ্যামাউন্টে আমি রাজি হয়ে যাই। তো আঁখি আপুর সাথে আমার একটা সাইন হয়, তো ওই সাইনটা আঁখি আপু আমার পার্লারে বসে করেন, অ্যামাউন্টটা আমি এখানে বললাম না। তারপর হচ্ছে তো যখন প্রথম শুট না দ্বিতীয় শুট মেবি আমার মনে নাই, ওই শুটের সময় কাশফিয়া আপু আঁখি আপুর সাথে আরেকটা চুক্তিতে যাবেন। আমাদের মানে মোটামুটি ভাবে চারটা শুট কমপ্লিট। তো আঁখি আপুর সাথে কাশফিয়া আপু চুক্তিতে যাবেন, আঁখি আপুর সাথে কথা হয়। তখন আঁখি আপু আঁখি আপু একদিন রিয়ার রিবন্ডিং করতে, এই কথাগুলি কিন্তু আঁখি আপু আঁখি আপুর পেজে বলেছে যে রিয়ার রিবন্ডিং করতে আসে, তারপর কিভাবে যে কাশফিয়া আপুর সাথে চুক্তিটা করে। ওই চুক্তির সময় না সাইনিং এর যে পেপারটা ওইটা কিন্তু আমি পড়ি নাই, আমি দেখিও নাই, ওই ব্যাপারে আমি কিছুই জানি না। আর আমি প্রশ্ন করি নাই কাশফি আপুকে যে আপনি কততে, যদিও এক দুবার করে থাকি উনি আমার সাথে শেয়ার করে নাই, যদি ভুলবশত আমি করে থাকি এটা আমার ব্রেনে আমার মনে পড়তেছে না যে চুক্তি কত দিয়ে করছে ওইটা উনি আমাকে বলেছে কিনা, আমি টোটালি জানি না, কারণ চুক্তির সময় আমি ছিলাম না, ওই পেপারটাও আমাকে দেখানো হয় নাই। ওরা ওরা পার্সোনালি চুক্তি করছে ওইটা তো আমার দেখার বিষয় না, আর আমারটা আমি করছি ওইটা আমি জানি। তো ওরা চুক্তি করে, ওই চুক্তি অনুযায়ী ওরা কাজ কন্টিনিউ করে। আর আমার সাথে যে চুক্তিটা থাকে ওইটাতে ফার্স্ট চুক্তিতে লেখা থাকে চারটা শুট থাকবে, তারপরে যা লেখা থাকে ওইটা পজিটিভ সবকিছু। তো আঁখি আপুর সাথে আমার ওই চুক্তির বাহিরেও কয়েকটা লাইভ হয়, কয়েকটা ব্রাইডাল শুট হয়। তো যতবার আঁখি আপু আমার পার্লারে আসেন, এসে বলতেছিল যে আপু আমরা যে চুক্তিটা করেছিলাম ওইটা অ্যামাউন্ট তো খুবই কম, তুমি যদি আমাকে আর কিছু বাড়াইয়া দাও তাহলে আমার জন্য খুবই ভালো হয়। তখন আমি আঁখি আপুকে বলি যে আঁখি আপু তাহলে কত দিব আপনি বলেন, আপনি আমাকে বলেন কত লাগবে আপনার, কিন্তু আমার প্রমোশন সুন্দরভাবে করতে হবে আর শুটগুলি মানে রাইট টাইমে সুন্দরভাবে করে দিতে হবে, কথার কাজে যেন মিল থাকে। তখন আঁখি আপু আমাকে একটা অ্যামাউন্ট বলে, আমি যখন যা বলছে আমি তাতে রাজি হয়েছি। তো আঁখি আপুর সাথে আমার সুন্দর একটি সম্পর্ক ছিল, আঁখি আপুর সাথে কোনোদিন আমার পেমেন্ট নিয়ে কোনো কথা হয় নাই। আঁখি আপুর যখন আমার পার্লারে আমার সেলুনে বসে উনি ব্রাইডাল শুট করছে, ব্রাইডাল শুট করে পার্লারের গেটের বাহিরে যাওয়ার পরে আপুর সাথে আমার কোনোদিন কথা হয় নাই। জাস্ট আপু আসছে, আমি প্রফেশনালি আপুকে নিয়ে আসছি, আপু শুট করছে, শুট শেষ, আপুর সাথে আমার কথাও শেষ। কারণ আমি আমি তো টাকা দিয়ে আপুকে ব্রাইডাল শুটের জন্য নিয়ে আসছি, তো শুট ডান মানে আমার কথা কথাও শেষ। এখানে আমি একদম প্রফেশনালি কাজ করেছি, ওনার কোনো পার্সোনাল লাইফ নিয়ে আমি কখনো প্রশ্ন করি নাই, কিছু জিজ্ঞেস করে নাই। ইভেন উনি বাসায় যাওয়ার পরও কেমন আছেন ওইটা জিজ্ঞেস করার জন্য একটা ফোনও করি নাই। তো ওইভাবেই কিন্তু আপুর সাথে আমার পুরো শুটগুলি কমপ্লিট হয় খুবই সুন্দরভাবে, খুবই স্মুথলি। ওনার সাথে আমার কোনো রকম ঝামেলা হয় নাই, কোনো কথা কাটাকাটি হয় নাই, মন খারাপ করে কোনো কথা হয় নাই। গত লাইভে কিন্তু আমি এটা ক্লিয়ার করেছি। তো আপুর কাশফি আপুর যে মেনশনের ব্যাপারটা আসে, আর কাশফি আপু যে কয়টা লাইভ করতেছে বা যা যা পোস্ট করতেছে আপনারা সবাই দেখতেছেন, আপনারা তো দেখেন এটা। আর আমি আমি নিজে থেকে কিছু বলতে চাই না, আমি জাস্ট আমার ব্যাপারটা ক্লিয়ার করতে আসছি এখানে। আমার আমি যতটুকু জানি, আমি যতটুকু লয়াল, বা আমি আমার সাথে যা যা হয়েছে, আমি যা যা করেছি ওগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কাশফি আপুর বাসায় আমি প্রায় প্রায় যাই, কারণ ওনার কাছ থেকে আমি প্রচুর ড্রেস কিনে পরছি, ড্রেস শাড়ি যা আছে আমার রাস্তা মানে আমার পার্লারের অপোজিটেই ওনার বাসা, তো আমার জন্য খুবই ইজি হয়ে যায় ওনার বাসায় যাওয়া। এই জন্য ওনার কাছ থেকে আমি বেশিরভাগ ড্রেস শাড়ি টাড়ি সব নিয়ে আসি। দেখবেন তিশাপু শুটের আগে একটা হলুদ কালারের ব্রাইডাল শুটের একটা ভিডিও আছে, ওই ভিডিওর হলুদ শাড়িটাও কিন্তু আমি কাশফি আপুর কাছ থেকে টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, এনে ওই শুটটা আমি কমপ্লিট করি। তো ওই শুটের সময় আপু আমাকে বলছিল যে আপু তুমি একটা মেনশন দিয়ে দিও আমাকে, আমি কিন্তু ওই হলুদ শুটেও আপুকে একটা মেনশন দিয়ে দিই, একটাতেই দিছি আমি মেইন ভিডিওটাতে আপুকে মেনশন দিছি, যদি ওই শাড়িটা আমার কেনা ছিল ওনার কাছ থেকে। তো তিশা আপুকে নিয়ে যখন আমার কাজ করার ইচ্ছা, তো মানে আমি কাজ করবো এরকম, কারণ আমি টাকা দিয়ে কাজ করবো, যেহেতু আখি আপু কাজ শেষ বাসায় গেছে, উনি ওনার মতো আমি আমার মতো, কারোর সাথে তো আমার কোনো চুক্তি নাই যে তার সাথে কাজ করতে পারবো তার সাথে করতে পারবো না, ওরকম না। আমি প্রমোশনের জন্য নিয়ে আসবো, যে কাউকে নিয়ে আসতে পারি, এটা কিন্তু আখি আপু ক্লিয়ার করছে, আখি আপুরও এই ব্যাপারে কোনো আপত্তি নাই। তো তখন যখন তিশা আপুর সাথে মানে আমি কথাও বলি নাই, আমি একদিন কাশফি আপুর বাসায় যাই, যে বলি যে আপু আমি কিন্তু তিশা আপুকে নিয়ে, আপু আমি না তিশা আপুকে সাথে একটা শুট করতে চাইতেছিলাম, শুটটা করলে কেমন হবে? আমার তো মনে হয় মানে যারা ভিউয়ার্স আছেন তারা আমাকে নেগেটিভ ভাবে দেখবে, কিন্তু আমার আমার ইচ্ছা ওনার সাথে একটা শুট করার। যদি নেগেটিভ ভাবে দেখে আপু আপনি কিন্তু পাশে থাকেন। আমার কথা হচ্ছে যদি নেগেটিভ ভাবে দেখে উনি আমার সাথে এসে একটু হাই হ্যালো করলো আপনাদের সাথে, যে আমি গত লাইভে যেগুলো বলেছি যে আমরা টাকা দিয়ে কাজ করবো, যে কারোর সাথে কাজ করতে পারি, সে আমার সাথে থাকতেই পারে না। আর ওনার সাথে অনেক ভালো একটা বন্ডিং, এইটুকু আমি আশা করতেই পারি ওনার কাছ থেকে। তো এইটুকু জাস্ট আমি অনেক আগে ফার্স্ট টাইম তখন তিশা আপুর সাথে আমি কোনো রকম চুক্তিতেও মানে এই শুটের ব্যাপারে কোনো কথাও হয় নাই, কিন্তু কাশফি আপুর সাথে এইটুকু বলি। তো কাশফি আপু আমাকে বলে যে আচ্ছা আপু সমস্যা নাই আপনি করেন। আর আমি তো আখির সাথে চুক্তিবদ্ধ, তো আখি আখি চুক্তিবদ্ধ, আখির সাথে মানে ওনার ব্যাপারটা ওনার পার্সোনাল থাক, উনি যা বলছে ওইটা আমি এখানে বলতে চাই না। তো আমি যতবার কাশফি আপুর বাসায় যাই ততবারই কিন্তু কাশফি আপু আমাকে বলে যে আমি এই আর শোনেন আখি আখি আপু সম্পর্কে কিছু কথা উঠে বলে যে ও তো সুন্দরভাবে প্রমোশন করে না আপু, ও টাকা নিছে ঠিকই, ওর খুব মানে আমার খুব পেরেশানি হয়ে যাচ্ছে ওকে নিয়ে কাজ করতে, সেল হয় না, লাইভ করে না, ও ভালোভাবে প্রমোশন করে না। এই কথাগুলি কিন্তু কাশফি আপু নিজে ওনার পেজ থেকে আমি যা বলতেছি ওগুলা সত্যি না মিথ্যা কাশফি আপুর লাইভে ঢুকলে আপনারা বুঝতে পারবেন। উনি নিজের মুখে বলছে যে ভালো প্রমোশন করে না, তারপর হচ্ছে ওনার প্রোডাক্ট প্রোডাক্টের সেলের ব্যাপারে বলতো, তো সবসময় একটা দুঃখ প্রকাশ আমার কাছে করতো।
কাশফি আপু, তখন আমি বলতাম যে আপু শুনেন, এটা যদি আপনার প্রমোশনই না হয়, প্লাস হচ্ছে যদি ওনার ওনাকে নিয়ে আপনার এতই সাফার করতে হয়, তাহলে আপনি এটা ক্লিয়ার করেন না কেন? আপনি একটা ইয়েতে যান, একটা ডিসিশনে যান। তখন উনি বলতো যে না, আখি তো অনেক সিম্পেথি, আমি কিছু বললে অভিভাবকরা বিশ্বাস করবে না, তো তারপর আমার যাইতে হবে, আমি যাবো ইনশাল্লাহ যাবো। তখন আমিও বলতাম যে আপু শুনেন, যদি আপনার প্রবলেম হয়, কারণ আমার সাথে যেহেতু আখি আপুর কোনো প্রবলেম হয় নাই, আখি আপু একদম স্মুথলি আমার সাথে কাজ করছে, তো আখি আপু সম্পর্কে আমি কি বলবো বলেন, আপনারাই বলেন, আমার কি কিছু বলার আছে এখানে? আমি কি বানায় কিছু বলতে পারবো? আর কাশফি আপু যতটুকু আমার কাছে বলছে, এটা উনি বলছে, উনি একমাত্র বুঝ জানবে যে উনি কতটুকু লয়াল, এখানে কতটুকু রাইট বা কতটুকু সাফার করছে, এটা কিন্তু আমি জানবো না। তো আমি থার্ড পার্সন হিসেবে জাস্ট এইটুকু বলতে পারি যে হ্যাঁ, আপনার যদি সমস্যা হয় আপনি এটা সমাধান করেন, আপনি ফার্স্টে ওনার সাথে কথা বলতে পারেন, কথা বলে না হইলে লাইভে যায় যদি হয়, যেভাবেই হোক করেন, এটা একটা সমাধানের তো দরকার আছে। এইভাবে তো একটা কাজ চলতে পারে না। এটা আমার জায়গায় আপনারা থাকলেও কিন্তু সেম কথাটাই বলতেন। তো আপনারা আরেকটা ভাবে চিন্তা করে দেখতে পারেন, গ্রামে যদি কোনো ঝামেলা হয় বা শহরে ঝামেলা হয়, আপনি যদি একজন বিশিষ্ট ধরেন উকিল বা যা সর্দার গ্রামের ভাষায় বলে, ওনাদেরকে নিয়ে আসলে ওনারা কি বলবে? আগে দুইজনের মতামত শুনবে যে কে রং কে রাইট, তারপর একটা ডিসিশন দিবে। তো ওই ওই পজিশনে কিন্তু আমিও থার্ড পার্সন ছিলাম, উনি আমার সাথে শেয়ার করছে যে আখি আপুর সাথে ওনার বিভিন্ন সমস্যা হচ্ছে। ওই জায়গা থেকে আমি বলছি যে আপু সমস্যা কি, আপনার যদি সমস্যা হয় তাহলে আপনি এটা ক্লিয়ার। তো সরি লাইভে মনে হয় সমস্যা হয়েছিল, একটু ড্রপ দিছে। তো আমি বলছি যে আপনি এটা ক্লিয়ার করেন, জাস্ট এইটুকুই। এর বাহিরে যদি কাশফি আপুর সাথে আমার কোনো কথা হয়ে থাকে তাহলে ওইটা উনি বলবে। তো আমার দিকটাই আমি, যেহেতু আরেকটা কথা হচ্ছে উনি আর আমি আমরা একই এলাকার ব্রাহ্মণবাড়ি, আর ওনার সাথে অনেক বছর ধরে একটি সুস্থ সুন্দর সম্পর্ক, অনেক ভালো বন্ডিং। তো ভালো বন্ডিং হিসাবে আমি তো এমন কিছু করতে পারি না যেটা আমার সাথে ঘটে না, এটা আমি বানায় বলতে পারি না লাইভে, তাই না? ওনার সাথে যেটা ঘটছে উনি ওইটা বললে আমার যদি মনে হয় রাইট রাইট আমি পাশে থাকতে পারবো, রং মনে হইলে ওইটাও আমি বলবো যে না আপনি তো রং। আর কাশফি আপুর সাথে কি কি হয়েছে এটা আমি আমার মুখে কেন বলবো? কাশফি আপু কাশফি আপুর মুখে সব লাইভে বলছে, আখি আপু আখি আপুর নিজের মুখে সব লাইভে ক্লিয়ার করছে। তারপর হচ্ছে ওনারা যে শাড়ি যে মেনশনের ব্যাপারটা, ওইটা হচ্ছে যে যেদিন তিশা আপু আসে আমি তো ওনাকে শেয়ার করি নাই যে ওই দিন আসবে। আপনার কাশফি আপু কিন্তু লাইভে যে বলছে যে আখি আপু নাকি ভিডিও কল করতে বলছে, আখি আপু পাঠাইছে, আবার আখি আপু বলছে যে আখি আপু পাঠাই নাই। তো ওই লাইভ গুলো তো আপনারা দেখছেন, আপনারা ওইখান থেকে ওইটা আপনারা শুনে নিবেন আর জাজ করবেন। আমার সাথে যেটা হয়েছে, উনি যে কাশফি আপু যে আমার পার্লারে আসবে আর তিশা যা তিশা আপু যে আমার পার্লারে আসছে, তিশা আপুর ব্যাপারে আমি কিছুই কাশফি আপুকে জানাই নাই, কিছুই শেয়ার করি নাই। ইভেন তিশা আপুও জানতো না কাশফিয়াস কালেকশনের আপু যে পার্লারে আসবে, কারণ আপু তো হুট করে চলে আসছে। এটা তো ক্লিয়ার আপনাদের কাছে পানির মতো ক্লিয়ার। কারণ হচ্ছে আখি আপু আর কাশফি আপুর যে দুইটা লাইভ, ওই লাইভে কিন্তু ওনারা দুইজন কথা বলছে এ ব্যাপারে। আপনারা ওই লাইভ দেখলে বুঝতে পারবেন যে আমি এখানে জানি না কি, আমি তো জানি না উনি যে হঠাৎ আসছে। তো আসার পরে এসে দেখে যে আমি তিশা আপুকে শাড়ি পরাচ্ছি। তো শাড়ি পরানো অবস্থায় মুন আপু একদম ডিরেক্ট ভিতরে ঢুকছে, ঢুকে বলতেছে এই তুমি তো অনেক সুন্দর, তিশা আপুকে বলতেছে। তখন তিশা আপু বলতেছিল তাই। তো এর মাঝখানে আর অনেক কথা হয়েছে, ওগুলো আমি লাইভে বলতে চাই না। তো লাস্টে তিশা সরি কাশফি আপু আমাকে বলতেছিল যে আপু শাড়িটা তো সুন্দর, অনেক সুন্দর, শাড়িটা কি আরো আছে, তুমি কোথা থেকে নিচ্ছ? তখন আমি বললাম আমি যে জায়গা থেকে নিচ্ছি ওইখান থেকে নিচ্ছি। আমি বলছি যে চাইলে আপু শাড়িগুলো আরো অনেক পাওয়া যাবে। হ্যাঁ বলতেছে হ্যাঁ শাড়িটা সুন্দর সুন্দর, তুমি একটা মেনশন দিয়ে দিও। কাশফি আপু আমাকে বলছে যে শাড়িটা সুন্দর সুন্দর, তুমি একটা মেনশন দিয়ে দিও। আমিও সাথে সাথে হাসতে হাসতে বললাম যে আপু আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কিন্তু মেনশন দিয়ে দিলাম। কারণ যেহেতু এর আগের একটা শুটে হলুদের শুট কোনো সেলিব্রিটি না, আমি জাস্ট শাড়ি পরে রিয়া মডেল, একজন মডেল, তাকে হলুদের একটা লুক দিয়েছে, ওনার কাছ থেকে টাকা শাড়ি শাড়ি টাকা দিয়ে কিনে নিয়ে এসে ওই পিকচার এখনো ওনার পেজে আপলোড করা আছে হলুদ পিকচারটা। যদি আমি তখন মেনশন দিতে পারি তাহলে উনি এবারও বলছে যে শাড়িটা সুন্দর, ভালোবাসার জায়গা থেকে আমি একটা মেনশন দিতেই পারি, এটাই স্বাভাবিক, তাই না? উনি যেহেতু বলছে যে আপু শাড়িটা সুন্দর সুন্দর, তারপরে আমি কি করছি রাতে একটা মেনশন দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে আপু বাসায় চলে যায়। তো রাতে আমি যে ভিডিওগুলো পোস্ট করি, আমি একদম অনেস্টলি বলতেছি, এইখানে যা আমার সাথে ঘটছে তাই আজকে আমি ক্লিয়ার করতেছি। আর এখানে কাশফি আপু, তারপরে আখি আপু আর তিশা আপুর সাথে আমার কোনো রকম দ্বন্দ্ব নাই, আমি তিনজনকে সমানভাবে ভালোবাসি, জাস্ট সত্যিটা আমি আপনাদের কাছে বলতেছি। তো রাতে আমি যখন ভিডিও পোস্ট করি বিউটি ইন স্টাইলের পেজ থেকে, তখন আপনারা মানে যারা ভিউয়ার্স আছেন আপনারা কিন্তু একদম মোটামুটি ভাবে আমাকে অ্যাট্রাক্ট করছেন, মানে এটা এটা এটার রাইট আপনাদের আছে, কারণ কমেন্টস বক্স খোলাই আপনাদের ওপিনিয়ন প্রকাশ করার জন্য, আপনাদের কোনটা ভালো লাগবে কোনটা খারাপ লাগবে ওইটা লেখার জন্যই কিন্তু কমেন্টস বক্সটা খোলা, আপনারা সম্পূর্ণ রাইট। আপনারা কিন্তু আমাকে বলছেন যে কেন নিয়ে আসছে, আমাকে খুব খারাপ ভাবে আপনারা কমেন্টস করছেন। তারপরে যখন রাতে আমি দেখি যে আল্লাহ আমাকে তো অনেক খারাপ ভাবে নিয়েছে, কেউ পজিটিভ ভাবে নেয় নাই, তখন আমি কাশফি আপুকে একটা কল করি। কল করে বলি, যেহেতু আমি তিশা আপুকে কথা বলার আগে আমি কাশফি আপুকে বলছিলাম যে আপু কোনো সমস্যা হইলে আপু তুমি আমার সাথে থাইকো একটু। তো আমি ভাবলাম যে কাশফি আপুর সাথে শেয়ার করি, যেহেতু অনেক ভালো সম্পর্ক। তখন আমি আপুকে বলি যে আপু দেখেন না আমার ভিডিওগুলো পোস্ট করছি কিন্তু নেগেটিভ কমেন্টস আসতেছে অনেক, আমি না এখন কনফিউশনে পড়ে গেছি, যদিও প্রমোশনের জন্য নিয়ে আসছি কিন্তু আমি এখন মোটামুটি ভাবে একটা ডিপ্রেশন আমার। তখন আমি বলি যে আপু আসেন না একটা লাইভ করি দুইজনে, মানে লাইভ করার কারণ হচ্ছে যে আমরা দুইজন একসাথে লাইভে যাবো, যে বলবো যে আপনারা কেন এটা নেগেটিভ ভাবে নিচ্ছেন, আমরা যে কারোর সাথেই কথা কাজ করতে পারি, তো আমরা পজিটিভলি কিছু বলবো। তো আমি রাতে আপুকে বলি আপু তুমি আসো না রাতে একটা লাইভ করে দিই, আমাকে তো সবাই খুব বকাবকি করতেছে, তো ওই লাইভটা করলে সবাই ঠান্ডা হয়ে যাবে। তখন কাশফি আপু বলে যে না এখন তো অনেক রাত, এখন তো লাইভে যাওয়া যাবে না ভাবি, কালকে আসবো লাইভে। তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে আপু, তাহলে কিন্তু কালকে আমি লাইভে আসবো।
পরে হয়েছে কি, আপু এক ঘন্টা পরে আবার আমাকে ফোন দেয়, দিয়ে বলে যে আপু আপনি যে মেনশন দিচ্ছেন আমার উপরে তো এখন অ্যাটাক আসতেছে, আমার পেজে রিপোর্ট দিতেছে, আমাকে খারাপ খারাপ ভাবে সবাই কমেন্টস করতেছে, তুমি এই মেনশনটা তুলে ফেলো, উঠাইয়া ফেলো। আপনি নিন্দিন করে, তুমি বলে না, সরি, বলতেছে ভাবি আপনি এই মেনশনটা উঠাইয়া ফেলেন। তখন না আমি সাথে সাথে মানে একদম এক সেকেন্ড দেরি করি না মেনশনটা তুলে ফেলি, কারণ আমার মনে হয়েছে যে আমার জন্য উনি কেন সাফার করবে, আমি তিশাপুকে নিয়ে আসছি, আমার সাথে তিশাপুর কাজ হচ্ছে, আমি টাকা দিয়ে নিয়ে আসছি প্রমোশনের জন্য, আমার জন্য কেন আরেকটা মানুষের ক্ষতি হবে। আমি সাথে সাথে মেনশনটা মুছে ফেলছি। মুছে আমার অনেক আগের একটি কাপড়ের পেজ ছিল জামা কাপড় নাইনটি নাইন, আবার কি নেটে প্রবলেম নাকি, ওই পেজটা আমি মেনশন দিয়ে দিই। দেওয়ার পরে সকালে ঘুম থেকে উঠে আমি যখন আবার ফোনটা হাতে নেই তখন দেখি যে না, কিছু আপুর আমাকে ভালো বলতেছে, কিছু আপুরা খারাপ বলতেছে। তো এই এইখানে কিন্তু কোনোভাবেই আঁখি আপুর মানে আয়াসের আম্মু আঁখি আপু বা তিশা আপু কোনোভাবেই কানেক্টেড না এই ব্রাইডাল শুটের ব্যাপারে বা মেনশনের ব্যাপারে। তো এখানে তিশা আপু কিছুই জানে না, টোটালি জানে না। তিশা আপুর সাথে আমি শেয়ারই করি নাই, মানে যতটুকু করছি আমি করছি, আমি জাস্ট মেনশনের জন্য নিয়ে আসছি। তো সকালে উঠে যখন দেখছি যে মোটামুটি ভিউ হয়েছে, আবার ফিফটি পার্সেন্ট আপুরা খারাপ বলতেছে, ফিফটি পার্সেন্ট ভালো বলতেছে, তখন আমি বললাম যে আর লাইভে যাই মানে কি বা বলবো, তো আপুরা তো মোটামুটি ভাবে ভালোই নিছে। তো যেটা বলতাম আমি লাইভে যাই যে আপুরা প্লিজ আমি টাকা দিয়ে নিয়ে আসছি প্রমোশনের জন্য, তোমরা একটু পজিটিভ ভাবে নাও। তো ওই লাইভটা দুপুরে আমি করি নাই। তো কাশফি আপু দুপুরে আবার আমাকে ফোন দেয় যে আপু লাইভে যাবেন? পরে আমি বলছি যে আপু শুনেন, আমার তো মেকআপের পেজ, তো আমার মনে হইতেছে যে আমি যে কথাটা লাইভে যাই বলতাম আপনারা আমার সাথে, কিন্তু আমি সিঙ্গেল যা বললে ভালো হবে, আমি সিঙ্গেলই একটা লাইভ করে দিই আপুদের উদ্দেশ্যে। আমি যে আমার পেজ থেকে ফার্স্ট লাইভটা করি, এই লাইভটার কথাই কিন্তু এখন আমি বলতেছি। ওই লাইভটা আমি করি, করার পর আমি টোটালি আমার পার্লারের ক্লায়েন্ট, তারপর হচ্ছে আমি আমার মতো করে ব্যস্ত, আমার পার্সোনাল কত কিছুই তো থাকে, পারিবারিক থাকে বা পার্সোনাল অনেক কিছুই থাকে, তো আমি আর ফোন হাতে নিতে পারি নাই। আর সবগুলো ভিডিও আমি টাইম দিয়ে সেট করে দিই যে আধা ঘন্টা এক ঘন্টা পর পর পোস্ট হবে। আমি কিন্তু ফোন মানে ইয়ে করবো যে কন্টিনিউ চালাবো, ওই সময়টাও আমার ছিল না, আমি ঢুকি নাই ফোনে। এর মধ্যে আমি আবার একটু অসুস্থ ছিলাম। পরে রাতে পরদিন আর কি আমি যখন লাইভটা করি, এই লাইভের দিন রাতে কাশফি আপু রাত কয়টা হবে এখন আমার টাইমটা নাই, দেখতে হবে টাইমটা কয়টা হবে, রাতে আমাকে একটা কল করে করে বলে যে ভাবি না না ওই লাইভটা করার পরে কাশফি আপু আবার আমাকে একটা কল করে। আমি যখন ফার্স্ট লাইভটা করি তখন আপু না না লাইভটা করার আগে তখন আপু সরি হ্যাঁ ওই লাইভটা করার আগে কাশফি আপু আবার আমাকে ফোন করে, তখন আমি বলছি যে আপু আমি আমার মতো লাইভে যাই, আর আপনি যদি লাইভে যান তাহলে আপনার ব্যাপার। তো কাশফি আপু আমাকে বলে যে হ্যাঁ আমি একটা লাইভে যাবো, আমি তো এমনিও শাড়ির লাইভ করি, অলরেডি আমি অ্যানাউন্স করে দিচ্ছি যে আমি একটা লাইভে যাব, তো এটা নর্মাল বিষয়, এখানে তো পানির মতো পরিষ্কার, আমি আমার মতো গেছি আর উনি ওনার মতো পার্সোনালি লাইভে যাবে। তো উনি ওনার লাইভটা করে, ওনার লাইভটা আমি দেখি নাই, ওনার এই লাইভটা পরে নাকি আরেকটা লাইভ করে, ওই লাইভটাও আমি দেখি নাই। তো অনেক রাতে উনি আমাকে আবার কল করে, কল করে বলে যে ভাবি এখন আমি আপনার সাথে একটা লাইভ করতে চাই, কবে করবেন বলেন, আপনারা আমার লাইভে যাওয়া জরুরি। যখন উনি ফোন কলে থাকে তখন না আমি একদম সত্যি সত্যি সব বলতেছি, আপনারা কতটুকু বিশ্বাস করবেন এটা আপনাদের ব্যাপার। তখন ওই যে কাশফি আপুর সাথে ফোন কলে থাকাকালীন অবস্থায় আমার বোন, আমার ছোট বোন আখি আপুর লাইভটা আবার আমার ফোনে দেয় আর কি, দিয়ে বলতেছে আপু তুমিও তো আখি আপুর প্রশংসা করছো, তো আখি আপু তো তোমার সত্যি সত্যি বলছে, তুমিও সব সত্যি বলছো, লাইভে এসে আখি আপু সব সত্যি বলছে, দেখো তো এই লাইভটা আমার ভালো লাগছে, আখি আপু খুব সুন্দরভাবে একটা লাইভ করছে। তখন না আমি কাশফি আপুর ফোনটা কেটে আবার লাইভটা দেখে দেখি যে না ঠিক আছে, কারণ হচ্ছে সবাই আমাকে পজিটিভ ভাবে নিয়েছে। তখন আমার অনেক ভালো লাগছে যে এখানে তো খারাপ কিছু হয় নাই, টাকা দিয়ে প্রমোশন করছে, আখি আপু নর্মাল ভাবে নিছে, তিশাপু নর্মাল ভাবে নিছে, তিশাপু বলছে যে আখি আপুর সাথে কাজ করলে কোনো প্রবলেম নাই, আখি আপু বলছে তিশাপুর সাথে কাজ করলে কোনো প্রবলেম নাই, তাহলে এইখানে আর কি আছে বলেন, এখানে আর কিছু বলার আছে? তখন আমি একদম কুল, আমি একদম ঠান্ডা ঠান্ডা। তখন কাশফি আপু আবার আমাকে ফোন করে বলে যে ভাবি আপনার বিপদের দিনে আমি ছিলাম, আপনি কেন আমার বিপদের দিনে থাকবেন না, আপনি আমার সাথে একটা লাইভ করেন। তখন আমি কাশফি আপুকে বললাম যে আপু শুনেন, আমার সাথে তো ওনার পার্সোনালি কোনো প্রবলেম হয় না, আর আপনার সাথে কি কি প্রবলেম হয়েছে একমাত্র আপনি জানেন, আর আপনি আমার সাথে যতটুকু শেয়ার করছেন তার উপরে ভিত্তি করে আমি বলছি যে তাহলে আপনি এটা সলিউশনে যান, আখি আপুর সাথে কথা বলেন, লাইভে হোক সরাসরি হোক যেভাবে সলিউশনে যান, আমরা আছি সাথে, আমরা সত্যের পাশে আছি। আর ওগুলো তো ওনারা দুইজনেই লাইভে ক্লিয়ার করছে সবকিছু, আমি নতুন করে কি বলবো বলেন আপুরা, ওনারাই ক্লিয়ার করছে। তারপর আমি এই কথাটা বলে জাস্ট সাইলেন্ট, মানে আমি আমার জায়গায় বসে পড়ছি, আমার যতটুকু ক্লিয়ার করার ছিল আমি তো ওই লাইভেই ক্লিয়ার করে দিয়েছি আপনাদের সাথে। তখন আর আমি কোনো কথা বলিনি। তারপর থেকে যা হচ্ছে সব কাশফি আপু বলতে পারবে, কাশফি আপুর পেজে কি পোস্ট করতেছে কি লাইভ করতেছে ওগুলা আপু জানবে, আপু ভালো বুঝবে। এই ব্যাপারে আমি আর কি বলবো আপনাদের সাথে বলেন। আর আমি যতটুকু আমি যতটুকু জানতাম ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি, আমি যতটুকু সাফার করছি তাই তিশাপুর ইয়ে নিয়ে মানে শুটটা নিয়ে, ওইটা তো আপনারাই জানেন, আপনারাই কমেন্টস করছেন, আপনারাই ইনবক্স করছেন, সব করছেন। তো সেই ক্ষেত্রে আমি কি কি বলবো, এখানে আমার কিছু বলার আছে বলেন, আপনারা বলেন, এখানে আমার আমার কি বলার আছে? উনি আমাকে মেনশন দিতে বলছে, উনি ডিলিট করতে বলছে, আমি ডিলিট করে দিচ্ছি। আর উনি যে কথাটা বলছেন মানে পাশে থাকার কথা, আমি এখনো স্টিল now কাশফিয়াস কালেকশনের পাশে আছি, তারপরে আখি আপুর পাশে আছি, তিশা আপুর পাশে আছি, সবার পাশে আছি। আমার সাথে তো কারো কোনো দ্বন্দ্ব নাই, আমার সাথে কারো কোনো ঝগড়া নাই, কারো কোনো মন খারাপের কোনো বিষয়ই নাই। তো কাশফি আপুর যদি কিছু থাকে আখি আপুর সাথে, আখি আপুর যদি কিছু থাকে কাশফি আপুর সাথে, ওইটা ওনারা ওনারা সলভ করবে, এটা তো আমার ফাংশন না। কারণ আখি আপুর সাথে বিন্দু পরিমাণ কোনো প্রবলেম আমার হয় নাই, কোনোদিন কথা কাটাকাটিও হয় নাই। আখি আপু জাস্ট টাকার ব্যাপারটা আমাকে শেয়ার করছিল যে আপু আমার কম হয়ে যায় ফার্স্টে, তখন আমার মনে হয়েছে যে আমরা তো ব্রাইডাল শুট করি, তো ব্রাইডাল শুটে আমরা একটা একজন মডেলকে কতটুকু পেমেন্ট দিই, এর বাহিরে আখি আপু চাইলেও আমি আখি আপুকে দিতাম না। তো আমার মনে হইলো যে না, আখি আপু যেহেতু বলতেছে কম হয়েছে আর আমারও একটু আইডিয়া আছে, আমি আখি আপু যখন বলছে তখন আমিও আখি আপুর কথাই মানে রাজি, মানে আঁখি আপু আমি আমি দুজনের পরামর্শেই আমাদের শুটগুলো হয়। তো যতক্ষণ বিউটি স্টাইলের পার্লারের ভিতরে ছিল, আঁখি আপু বলতে পারবে না আঁখি আপু কে তিশা আপু সম্পর্কে আমি কোনো নেগেটিভ কথা বলছি বা কিছু জিজ্ঞেস করছি, আর তিশা আপু বলতে পারবে না নেগেটিভ কোনো কথা, কারণ আমার কাজ হচ্ছে প্রমোশন করা, আমি প্রমোশন করছি এইটুকুই, জাস্ট এইটুকু। তো এইটাই আমি আজকে আপনাদের সাথে ক্লিয়ার করে দিলাম। আর আমার আজকে আমার মনে হলো যে আজকে ক্লিয়ার করা উচিত। আর কাশফি আপুর উদ্দেশ্যে বলবো যে কাশফি আপুর সাথে আমার পার্সোনালি কোনো দ্বন্দ্ব নাই, আর ভালোবাসার জায়গা থেকে আপু বলছিল মেনশন দিতে, আমি মেনশন দিছি। আর কাশফি আপু কতটুকু আখির সাথে কি হয়েছে না হয়েছে এটা তা কাশফি আপু খুব ভালোভাবে জানবে। আমরা দূর থেকে মানে আমি আপনারা এখন সেম ক্যাটাগরিতেই আছি, আমরা তো জানবোই। আর আমরা চাই কারোর সাথে কারো দ্বন্দ্ব না থাকুক। কাশফি আপু, আখি আপু এরা একটা ইয়েতে যে মানে একটা মানে ওনারা ওনারা কথা বলে একটা ডিসিশন নেই, ওই ডিসিশন সবাই দেখবে, সারা সবাই দেখবে, আমি দেখবো। কারোর সাথে কারোর মন খারাপ হোক, কারোর কারোর সাথে কারোর দ্বন্দ্ব থাকুক, কারোর সাথে কারোর কন্ট্রোভার্সি হোক, এটা সত্যি সত্যি কথা যে সত্যি করাটা আমি চাই না। আর আর কিছু আপুরা আমাকে পেজে ইয়ে করছেন যে কমেন্টস করছেন যে আপনিও নেমে গেলেন ভিউর জন্য। শুনেন আপুরা, ভিউ কিভাবে করে জানেন? ভিউ করার জন্য না খেলতে হয়, অনলাইনে খেলতে হয়, বিভিন্নভাবে খেলতে হয়। যারা ভালোভাবে প্রমোশন করে অনেক কিছু শিখারও আছে অনলাইন থেকে, অনেক অনেক পেজ আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা অনেক কিছু শিখায় মানুষকে। বিনোদন মানে বাচ্চারা বাচ্চাদের অনেক কিছু শেখার আছে, বড়দেরও আছে। আবার কিছু পেজ আছে যেগুলা মনে করেন ধরেন একটু হাসাহাসিরও কিছু ফানি ভিডিও ক্রিয়েট করে। তো ভিউর জন্য কিন্তু নিজেকে প্রেজেন্ট করতে হয় সবার সামনে, বারবার আসতে হয় ক্যামেরার সামনে, বারবার ভিডিও মেক করতে হয়, বারবার লাইভে আসতে হয়, কথা বলতে হয়, আপনাদের খুব কাছে যাইতে হয়। আপনারা বিউটি স্টাইলের পেজ পুরোটা সার্চ করে দেখবেন আমার কয়টা ভিডিও আপনারা বিউটি স্টাইলের পেজে পান। তো আমি এই যে এই কয়দিনে লাইভে আসছি, এটা এটা কেন আসছি ওইটাও কিন্তু আপনারা জানেন, খুব ভালোভাবে বুঝে গেছেন যে কেন আমি লাইভে আসছি। তবে হ্যাঁ, এখন থেকে প্রায় প্রায় আসার চেষ্টা করবো ইনশাল্লাহ, কারণ আপনারা খুব ভালোভাবে পজিটিভলি আমাকে নিয়েছেন। অনেক আপুরাই আছেন যারা চান যে আমি লাইভে আসি, ইনশাল্লাহ চেষ্টা করবো, যতটুকু পসিবল হয় আসার চেষ্টা করবো। আর শাড়ির ব্যাপারটা তো মোটামুটি ভাবে ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। প্লিজ আপনারা আর এটা নিয়ে আমাকে কোনো কমেন্টস করবেন না, ইনবক্স করবেন না, আমাকে এই ব্যাপারে হ্যারাস করবেন না প্লিজ, এখানেই স্টপ। আর আজকের লাইভের পরে আমি কাশফি আপুর সম্পর্কে, আখি আপুর সম্পর্কে আর তিশা আপুর সম্পর্কে লাইভে এসে কিছু বলতে চাই না। আমার আমি কাজ করাবো, যাকে খুশি তাকে নিয়ে কাজ করাবো। আখি আপুর সাথে কিন্তু গতকালকেও আমার কথা হয়েছে ফোনে, গতকাল রাতে আমি আখি আপুকে কল করেছিলাম। তো আখি আপু খুব সুন্দরভাবে আমার সাথে কথা বলেছে, আমার খুবই ভালো লেগেছে। আখি আখি আপু বলেছিল যে রিয়ার পরীক্ষা চলতেছে, তারপর চার পাঁচটা শুট আছে, আপু কিছুই কন্টিনিউ করতে পারতেছে না, ওগুলো লাইভেও বলেছিল আপু, তো কন্টিনিউ করতে পারতেছে না। বললো যে আপু দেখো আমি না কিছুই কোনো কাজই ভালোভাবে করতে করতেছি না, যখন করি তখন মনোযোগ সহকারে ভালোভাবে করি, যখন আমার আমার মনে হবে যে আমি ফ্রি আছি তখন আপনি আপু আমি কাজ করব। তো এই মুহূর্তে না আমি মানে সময় করতে পারতেছি না, আজকে আমার প্রপার টাইম দিতে হয়, এই জন্য আমি শুটগুলা আস্তে ধীরে যে যে কয়টা শুটের টাকা আমি অ্যাডভান্স পেমেন্ট নিয়ে রাখছি ওগুলো আস্তে ধীরে করবো ইনশাল্লাহ। তো আঁখি আপুর সাথে কথা বলে আমার কালকে অনেক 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 ভালো লেগেছে, কারণ আঁখি আপু খুবই সুন্দরভাবে সফটলি আমার সাথে কথা বলেছে। আর তিশাপুর ব্যাপারটা আমি ক্লিয়ার করেছি, তিশাপু কিন্তু কিছুই জানে না এই ব্যাপারে। আর হচ্ছে কাজের ব্যাপারে কাশফি আপুর সাথে কিন্তু তিশাপুর আমার পার্লারেই দেখা হয়, তো আর কি কি দেখা হয়েছে এটা কাশফি আপুই ক্লিয়ার করবে। আর তিশাপুর সাথেও কাশফি আপুর কি কি কথা হয়েছে তিশাপু, আশা করছি তিশাপু যদি প্রয়োজন হয়, ওরা প্রয়োজন মনে করে তাহলে ওরাই ক্লিয়ার করবে, প্রয়োজন মনে না করলে তো ওরা ক্লিয়ার করবে না। আমার প্রয়োজন মনে হয়েছে যে আজকে এই লাইভটা আমার করা উচিত না, কারণ আমাকে আপনারা অনেকে ভুল বুঝতেছেন যে মেনশনটা হয়তো আমি নিজেই দিয়েছি কাশফিয়াস কালেকশনকে খারাপ বানানোর জন্য, মোটেও না। কাশফি আপু নিজে বলেছে মেনশন দেওয়ার জন্য, এই জন্য আমি কাশফি আপুকে দিয়েছি। আর কাশফি আপুর সাথে আমার সুন্দর সম্পর্ক আছে, আশা করছি থাকবে ইনশাল্লাহ, যদি উনি রাখতে চায় আর কি। তো সবাই ভালো থাকবেন, বিউটি স্টাইলের পাশে থাকবেন। আর যদি মনে করেন যে পেজ একটা ফলো দিবেন, অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর ভালোবাসার ফলোয়ারদের আপুদের উদ্দেশ্যে অনেক অনেক ভালোবাসা রইল। ইনশাল্লাহ আশা করছি সবাই সব সময় যেরকম বিউটি স্টাইলের পাশে ছিলেন আপনারা থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।